হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দেখো একটা বিরিয়ানি রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমার বর করছে। দেখো এই রেসিপিটাতে মাংসটা কিন্তু আলাদা কিন্তু মশলা দিয়ে জল দিয়ে সিদ্ধ মতো করে জলটাকে আলাদা করে বার করে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ আমার বরের রেসিপি। এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। দেখো মাংসের ওপরেও একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছে। মাংসটা কিন্তু ছেঁকে আলাদা তুলে নিয়েছে। এটা হলো সাদা ভাত, তোমরা জানো যেভাবে রান্না করতে হয় বিরিয়ানির ভাত, ঠিক তেমনভাবে দিয়ে দিয়েছে একটু মিঠা আতর। এইটা কিন্তু সেই জলটা, যেই জলটা কিন্তু আমাদের মাংসটা সিদ্ধ করে পাওয়া গেছে। মশলা সব রকম মশলা দিয়ে কিন্তু সিদ্ধ করেছে। তার মধ্যে দেখো মাংসের ওপর দই দিয়ে এবার কিন্তু বিরিয়ানি সাজা শুরু হয়ে গেছে। মাংসের ওপর দই দিয়ে কিন্তু তারপরে সেই জলটা দিয়ে দিয়েছে ভাপ হওয়ার জন্য বা ভাতটা হিট হওয়ার জন্য। তারপরে কিন্তু মাংসের ওপরে ওই জলটা একটু বেশি করে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু শুরু করে দিয়েছে দেওয়া ভাত। ভাতের ওপর কিন্তু আস্তে আস্তে কিন্তু ওই জলটাও ধাপে ধাপে দিতে আছে। এটা কিন্তু সম্পূর্ণ আমার বরের রেসিপি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে। তারপরে দেখো দিয়ে দিল একটু ঘি, একটু ঘি দিয়ে দিল, ধাপে ধাপে ঘি দিচ্ছে। বেশি লেয়ার করেনি ভাতটায়, একটাই লেয়ার করেছে। মাঝে দিয়ে দিল আলু, তারপরে কিন্তু আলুগুলো আবার চাপা দিয়ে দিল, দিয়ে দিল হচ্ছে ভাত। ভাতটা যেরকমভাবে তোমরা রান্না করো গরম মশলা দিয়ে নুন দিয়ে, ঠিক তেমনভাবেই কিন্তু ভাতটা রান্না করেছিল। শুধু মাংসর প্রসেসটা একটু আলাদা আর সাজানোর প্রসেসটা একটু আলাদা। তারপরে কিন্তু ওই জলটা কিন্তু আবার দিয়ে দিল। তারপরে দিয়ে দিল হচ্ছে আবার ভাতটা দিয়ে দিল, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু পুরো ভাতটাই দিয়ে দিয়েছে। দেওয়ার পরে ওই জলটা দিয়েছে, কোনো কালার অ্যাড করেনি। সব থেকে বড় কথা, কোনো বিনা কালারে এটা কিন্তু ভাতটা হয়েছে। তারপরে কিন্তু ঘি অ্যাড করে দিয়েছে, সম্পূর্ণ কিন্তু ঘিয়ের ওপর আর ওই যে মাংসর যে ঝোল তার ওপর।